আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube চ্যানেলে স্বাগত।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার অঙ্কের প্রশ্নটি হচ্ছে পনেরোটি ভেড়ার মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান। দুইটি গরুর মূল্য আঠারো হাজার টাকা হলে একটি ভেড়ার মূল্য কত হবে? এখানে ক অপশনে দেওয়া আছে পনেরো হাজার টাকা, খ অপশনে দুই হাজার টাকা, ঘ গ অপশনে দুই হাজার পাঁচশো টাকা এবং ঘ অপশনে তিন হাজার টাকা। এখানে কোন অপশনের উত্তরটি সঠিক হবে? আর এটা বের করতে হলে আমার অঙ্কটি ডিটেল করতে হবে। এখানে প্রশ্নে চেয়েছে ভেড়ার মূল্য, তাই ভেড়ার মূল্য ডানে হবে এবং গরুর মূল্য বামে রেখে ঐকিক নিয়মে অঙ্কটি করতে হবে। তাহলে আমরা সমাধানে যাই। পাঁচটি গরুর মূল্য সমান পনেরোটি ভেড়ার মূল্য, অতএব একটি গরুর মূল্য সমান পনেরো ভাগ পাঁচ, কারণ একটি হলে আরও কম হবে তাই ভাগ হয়েছে। তাহলে পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে তিন হয়, তাহলে তিনটি ভেড়ার মূল্য। অতএব দুইটি গরুর মূল্য সমান আরও বেশি হবে, যেহেতু একের অধিক, একটির চেয়ে অধিক গরু, তাই তিনের সাথে দুই গুণ হয়ে ছয়টি ভেড়ার মূল্য হয়েছে। প্রশ্ন মতে ছয়টি ভেড়ার মূল্য সমান আঠারো হাজার টাকা। এখানে ছয়টি ভেড়ার মূল্য সমান আঠারো হাজার টাকা, এটা বুঝেছি কারণ দুইটি গরুর মূল্য দুইটি গরুর মূল্য আঠারো হাজার টাকা উপরে প্রশ্নে দেওয়া আছে, আর দুইটি গরুর মূল্য সমান ছয়টি ভেড়ার মূল্য, তাহলে একই কথা, ছয়টি ভেড়ার মূল্য সমান আঠারো হাজার টাকা। তাহলে একটি ভেড়ার মূল্য আরও কম হবে, কম হলে ভাগ হবে, তাহলে আঠারো হাজারকে ছয় দ্বারা ভাগ করলে তিন হাজার হয়। তাহলে অতএব একটি ভেড়ার মূল্য সমান তিন হাজার টাকা। আর আমার প্রশ্নে বলেছে একটি ভেড়ার মূল্য কত হবে, তাহলে উত্তর হচ্ছে একটি ভেড়ার মূল্য তিন হাজার টাকা।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।